কিন্তু দুই হাজার নয় সালে পর থেকে ছাত্রলীগ ক্যাম্পাসে সন্ত্রাসের রাজত্ব কায়েম করে, যার কারণে ছাত্রদল সহ অন্যান্য সংগঠন স্বাভাবিক কার্যক্রম করতে পারে না। এরপরে আমাদের বিরুদ্ধে স্বৈরাচারী শেখ হাসিনা, আজ্ঞাবহ পুলিশ প্রশাসন, তারা একের পর এক আমাদের নামে গায়েবী মিথ্যা মামলা দায়ের করে। আমরা দিনের পর দিন, রাতের পর রাত বাসার বাইরে থেকেছি, আমরা হাইকোর্টে জামিন নিয়েছি, জজ কোর্টে সারেন্ডার করেছি, আবার কারাগারে গিয়েছি, এবার আমাদের কন্টিনিউয়াসলি প্রসেস জামিন নিতে হয়েছে, যার কারণে আপনাদের সাথে আমাদের কানেকশন বা কানেক্টিভিটি কমে গিয়েছে। আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, তারই নির্দেশে ছাত্রদল কেন্দ্রীয় সংসদ ছাব্বিশটি টিম গঠন করে সারা বাংলাদেশের প্রত্যন্ত কলেজগুলোতে গিয়ে আপনাদের মতামত আমরা নিচ্ছি। এই মতামতটা নিয়েই কেন্দ্রীয় সংসদ তারেক রহমানকে পৌঁছে দেবেন যে এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে স্পিরিট, আপনাদের যে দাবি, অর্থাৎ আগামী দিনে ক্যাম্পাস কেমন দেখতে চান, শিক্ষার পরিবেশ কেমন চান, আগামী দিনে নতুন বাংলাদেশ কেমন দেখতে চান, এই মতামত আপনারা দিবেন। সেই মতামত নিয়ে তারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে পৌঁছে দেবে। তবে একটি কথা আপনাদেরকে বলতে চাই, আমরা ছাত্রলীগ না, আমরা জোর করে আপনাদেরকে মিছিল নিয়ে নিয়ে যাব না। আপনি কোন সংগঠন করবেন, কি মিছিলে যাবেন কি যাবেন না, এটা আপনার ব্যক্তি স্বাধীনতা। আপনি চাইলে ছাত্রদল করতেও পারেন, না চাইলে করতে পারেন না। স্বাধীন দেশে মত প্রকাশ করার স্বাধীনতা আপনার আছে। আপনার ভালো লাগলে যাবেন, না লাগলে যাবেন না, আমরা জোর করবো না। তবে আমরা আমাদের আদর্শের কথা আপনাদেরকে বলবো। এইটাই আমাদের, এইটা আপনাদের কাছে আমাদের বিনয়ের সাথে মিনতি। এখন বিষয়টি কি হচ্ছে যে আমরা বিগত পনেরো বছরের ছাত্রলীগ যে কার্যকলাপ করেছে, সেই কার্যকলাপের কারণে আপনাদের মনে এবং আপনাদের অভিভাবকদের মনে স্বাভাবিক কারণে ছাত্র সংগঠন বা রাজনীতির প্রতি বিরূপ ধারণা সৃষ্টি হয়েছে যে রাজনীতি মানে খারাপ, রাজনীতি মানে ভালো না। আমরা সেটা থেকে বেরিয়ে আসতে চাই। ছাত্রদল সেই রাজনীতি করে না, আমরা সেই রাজনীতি করতে চাই না যেই রাজনীতি করলে হল ছেড়ে পালিয়ে যেতে হয়, যেই রাজনীতি করলে একটি রাজনৈতিক দল আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা পালিয়ে যেতে হয়। আপনারা জানেন, আপনাদের ভোটার অধিকার ফিরিয়ে আনার জন্য এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা মামলা, পাতানো রায়, প্রহসনের রায় ছয় বছর কারাগারে জেল খেটেছে। একজন ছিয়াত্তর বছর বয়সী মহিলা, বয়স্ক, অনেক জটিল রোগে উনি আক্রান্ত, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি কিন্তু ছয় বছর জেল খেটেছেন। তিনি চাইলেই কিন্তু শেখ হাসিনা সরকারের সাথে আপোষ করতে পারত, চাইলেই কিন্তু লন্ডনে ট্রিটমেন্ট দিতে পারত। উনি কিন্তু দেশ ছেড়ে যাননি। কেন যাননি? উনি একটি কথা বলেছেন, বাংলাদেশের সাথে তার ভাগ্য জড়িয়ে আছে, অর্থাৎ বাংলাদেশের মানুষ ভালো থাকলে খালেদা জিয়া ভালো থাকবে, বাংলাদেশের মানুষ আমি আমার কথা বাড়াবো না। আমার ছাত্রছাত্রী বোনদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আমরা যদি কখনো খারাপ কিছু করি আমাদেরকে আপনারা ছুঁড়ে ফেলে দেবেন, তবে আমাদেরকে বলার সুযোগ দেবেন, কারণ মানুষ মাত্রই ভুল, আমার ভুল হতেই পারে। আমরা চেষ্টা করব আপনাদের মতামত, আপনাদের সমালোচনা, আপনাদের উপদেশ, আপনাদের সমালোচনা নিয়েই আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে ও শিক্ষার পরিবেশে ছাত্রছাত্রীদের যৌক্তিক দাবিতে আমরা আপনাদের পাশে থাকবো, এইটুকু আপনাদের নিশ্চয়তা দিতে পারি। আর আপনারা ডান পাশে যে বেগম খালেদা জিয়া হল দেখছেন, এইটাও কিন্তু দেশের বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন আমাদের নেতা তরিকুল ইসলাম এটা প্রতিষ্ঠা করেছিলেন। আঠারোটি বিষয়ে নতুন করে অনার্স কোর্স চালু করেছিলেন, তিনটি বিষয়ে মাস্টার্স কোর্স চালু করেছিলেন এবং এই এম এম বিশ্ববিদ্যালয় কলেজ থেকে জনতা জনাব তরিকুল ইসলাম ইন্টারমিডিয়েট পাশ করেন এবং ছাত্র সংসদের নির্বাচিত সাধারণ সম্পাদক হন উনিশশো সাতষট্টি আটষট্টি সালে। তারপরে উনি আইন বিরোধী আন্দোলন করেন এবং শহীদ দিনের কথা আমার সাধারণ সম্পাদক বলেছেন। আগামী দিনে আমরা যদি আপনাদের প্রত্যক্ষ ভোটে ক্ষমতায় আসতে চাই না, আমরা দেশ পরিচালনার দায়িত্বে আসতে চাই। অর্থাৎ আপনারা যদি ভোট দেন তাহলে বিএনপি আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে আসতে চায়, ক্ষমতায় যেতে চায় না। আগামী দিনে আপনাদের সবাইকে পাশে পাবো এবং আপনাদের যৌক্তিক দাবিতে আমরা পাশে থাকবো, এই প্রত্যাশা প্রত্যাশা রেখে এবং এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার কথা শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা খালিদুল ইসলাম জিন্দাবাদ।